ঈদের সময়টা মানুষ বেশি বেশি করে মাংস খায়, আর আমার এগুলা কি খাইতে মন চায়, আমার মনটা এমন হলো কেন? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো ঈদের পরের দিন একটা ভিডিও আপলোড করেছিলাম, আর ভিডিও আপলোড করা হয়নি। আসলে ঈদ নিয়ে মেতে আছি, ওইভাবে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, বা এমনকি আমি ভিডিও ক্যাপচারও করতে পারতেছি না, মানে নিজেকে সময়। তো কিছু কিছু একটু ভিডিও ছিল, ভাবলাম অনেকে আছে আমার ভিডিও দেখতে পছন্দ করে, তাদের জন্য হলেও আমার ভিডিও আপলোড করতে হবে। তো ঈদের পরের দিন সকালবেলা আবার সেই হচ্ছে লুডুস আর হচ্ছে মাংস নিয়ে বসে পড়েছি। সকালের নাস্তাটা করে নিলাম। এরপর শুনলাম আমার মামা মামি আসবে, তো আমার আম্মু তো কোনো কিছুতে কমতি রাখবে না। এদিকে হচ্ছে গরুর মাংস তো আছে, সাথে একটা মোরগ জবাই করেছে, জবাই করে যে শুকনা শুকনা করে রান্না করেছে, ডিম ভুনা করেছে। এদিকে হচ্ছে আবার মাছের একটা আইটেম রেখেছে, মানে তরকারি রান্না করেছে শোল মাছ দিয়ে। এদিকে পোলাও ভাত রান্না করেছে, মানে অনেক আইটেম অনেক আইটেম। আমার আম্মু আবার এক দুই ভাগে রান্না করে না কখনোই, মানে খাওয়াবে তো পরাণ ভরে খাওয়াবে আর কি, আর প্রত্যেকটা আইটেম অনেক অনেক করে করবে। তো ঈদের পরের দিন কিন্তু ওইভাবে খাওয়া যায় না, তারপরও কিন্তু সব কিছু রান্না করেছে আর কি। তো আমার মামা মামি এসেছিল, তো তাদেরকে খাওয়াবে। আর যেহেতু তার ভাই আর তার ভাবি, তাহলে তো কোনো কিছু কমতি রাখবে না, তাই না? তো দেশি মোরগ, তারপরে হচ্ছে ডিম ভুনা, মাছের তরকারি, আর এই পাশে দেখেন আবার খাসির মাংসও রান্না করেছে। বললাম না কোনো কিছু কমতি রাখবে না, সে একা হাতে এত কাজ করতে পারে। আমি তো দেখলে অবাক হয়ে যাই মাঝে মাঝে যে একটা মানুষ এত আইটেম রান্না করতে গেলেও তো সময় লাগে, তাই না? এদিকে দেখেন গরুর মাংসটাও ছিল, মানে আমি জাস্ট ফিদা হয়ে যাই আমার আম্মুর কাজ কারবার দেখে। এরপর হচ্ছে আমার আব্বু একটা কেক নিয়ে আসে। আমার ভাই অনেক দিন থেকে বলতেছিল যে আমি একটা কেক কাটবো, যেহেতু আমাদের জন্মের পর কখনো ওইভাবে কেক কাটা হয় না, তো সবাই কাটে, ও ছোটো মানুষ দেখে ওরও ভীষণ মন চায়। তা আব্বু বলে যে তোমার জন্মদিন ঈদের সময়, আসলে ওর এখন জন্মদিন না, তারপরও মানে সান্ত্বনা দেওয়ার জন্য একটা কেক নিয়ে এসেছিল। তো সন্ধ্যাবেলা হচ্ছে আমরা সবাই কেটে কুটে খেয়েছিলাম, ভালোই লাগতেছিল আর কি। তো সাথে আব্বু আবার এখানে কিছু পাওয়ার নিয়ে আসছিল। ইদানিং আমার এত ভালো লাগে এইটা, মানে এইটা না হলে চলে না এক প্রকার, খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমার সাথে সাথে পরিবারের সবারও কেমন জানি এটা খুব ভালো লেগেছে। তো আমার ছেলে এখানে মাতবাড়ি করতেছিল, ও কেকটা কাটবে।
তো রাত্রে কেক কেটে খাওয়া দাওয়া করে সকালবেলা চলে যায় শ্বশুরবাড়িতে। যেহেতু ঈদের দিন বা ঈদের পরের দিন দুই দিনই হচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়া হয়নি। তো তার পরের দিন হচ্ছে গিয়ে দেখলাম আমার শাশুড়ি মানে ঈদের দিনের মানে মাংসটা এখানে হচ্ছে ভাজা ভাজা করে রেখে দিয়েছে। আর এই মাংসটা খাইতে আমার খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে হচ্ছে বিকালে চলে আসলাম। আসার পরে আমার মন চাচ্ছিল খুব করে একটু তরকারি খাইতে, মানে ঝোল ঝোল একটু তরকারি হবে, মাছের তরকারি। আর আম্মু বাসায় ছিল না, ভাই বোনকে নিয়ে আম্মু গিয়েছিল মামা বাড়িতে।
আমার।
তো আমি ভাবলাম বাসায় যেহেতু কেউ নেই, আমি এই ফাঁকে একটু মানে তরকারি রান্না করে ফেলি, মাংস আর খাইতে ইচ্ছা করতেছিল না। তো বাসায় ছিলাম আমি, আমার ছেলে আর আব্বু, তো তিনজনের জন্য তিনটা মাছ বের করে নিলাম। তো শুধু রাত্রে খাবো এই কারণে হচ্ছে তিন পিচি মাছ বের করে আমি হচ্ছে একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করে ফেলি। আমরা বাঙালি মানুষ, মাছে ভাতে বাঙালি, মাংসটা এক্সট্রা থাকবে কিন্তু মাছ না হলে কিন্তু চলে না। দেখবেন দুই তিন দিন একাধারে যখন মাংসটা খাওয়া হয় কেমন জানি মনে হয় ভর্তা ভাজি একটু তরকারি খাইতে পারতাম, কিন্তু মাছ কখনো আমাদের ওরকম লাগে না। মাছ প্রতিদিনই খাই। আমার কাছে তো মনে হয় মাংসর থেকে মাছই বেশি ভালো লাগে। মাছ যত খাবেন ওইভাবে মনে হয় না যে খাচ্ছি, তারপরও মাংস যদি খাওয়া হয় একবার থেকে দুইবার খাইলে কেমন জানি লাগে। আর আমার এত খারাপ লাগতো না, ইদানিং যেন কি হয়েছে অ্যালার্জি সমস্যাটা একটু বেশি হয়তো বা গরুর মাংস খাইলে আমার খুবই সমস্যা হচ্ছে, এই কারণে হচ্ছে আমি মাংসটা বেশি খাইতে পারতেছি না। তো ভাবলাম এখানে একটু ঝোল ঝোল করে পাতলা তরকারি রান্না করবো, এই দিয়েই হচ্ছে ভাত খেয়ে নিব রাত্রে। তো এই যে আমি হচ্ছে এখানে পটল দিয়ে নিলাম, আমি হচ্ছে পাতলা করে তরকারিটা রান্না করতেছি। এখানে হচ্ছে দুইজনের জন্য রান্না করা হয়েছে, আমার আব্বু খাবে, আমি খাবো, আর আমার ছেলেও একটু খাবে। ও যেহেতু আমি যেটা রান্না করি সেটাই খায়, ওর জন্য আলাদাভাবে এক্সট্রা কোনো কিছু রান্না করা হয় না। তো এই যে হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক, দেখেন ঝোল ঝোল করে পাতলা একটা তরকারি রান্না করেছি। আর এই যে প্রেশার কুকারে ভাত দিয়েছি আর হচ্ছে দুধ জ্বালিয়েছিলাম। এরপর হচ্ছে কিছু লটকন ফল বসে বসে খাচ্ছিলাম, এটা তো আমার কাছে একদম ভালো লাগে না। দেখলাম আমার ছেলেটা খুবই পছন্দ করেছে। এবার বাজারে গেলে ভাবছি অনেকগুলো লটকন ফল কিনবো। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এরপর সন্ধ্যাবেলা হচ্ছে একটু মাংস নিয়ে নিলাম, এটা হচ্ছে হাঁসের মাংস ছিল। তো এটা দিয়ে হচ্ছে আমরা একটু মুড়ি মাখিয়ে খেয়েছিলাম, মানে সারাদিনে তো মাংস না খেলে হবে না, তাই না? এখন তো নাস্তাটা অন্তত করতে হবে। তো এখানে হচ্ছে মুড়ি দিয়ে এভাবে হাঁসের মাংস দিয়ে মাখাই খেতে যে আমার কাছে এত ভালো লাগে। আপনাদের কাছে কেমন? আমার আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।